গল্পের নাম শিয়াল আর মুরগির বন্ধুত্ব, একটি মজার শিক্ষণীয় গল্প। অনেক দূরের এক সবুজ জঙ্গলে থাকতো এক কাঠুরে, তার নাম ছিল হারুদা। হারুদা একা থাকতেন একটা ছোট্ট কুড়ে ঘরে, আর তার সঙ্গে ছিল তার একমাত্র সাথী, একটা বুদ্ধিমতী লাল ঝুঁটি অলা মুরগি। মুরগিটার নাম ছিল টুনটুনি। হারুদা টুনটুনিকে খুব ভালোবাসতেন। রোজ সকালে উঠে টুনটুনিকে খাবার দিতেন, গম আর ভুট্টা। আর টুনটুনি প্রতিদিন তার জন্য একটা করে ডিম দিত, যেন তারা একে অপরের প্রতি কৃতজ্ঞতা দেখায়। টুনটুনি ছিল খুব খুশি, কিন্তু সে খুব কৌতূহলীও ছিল। মাঝে মাঝে সে বনের ভেতরে ঘুরতে যেত। একদিন এমনই এক ভোরে সে বনের ধারে খেলছিল আর গুনগুন করে গান গাইছিল। টুনটুনি গান গাই, বন আমার জান, শিয়াল এলো বলল দে লেফট রাইট টার্ন। ঠিক তখনই ঝোপের মধ্যে লুকিয়েছিল এক ক্ষুধার্ত শিয়াল, নাম তার ভুকু শিয়াল। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, আহা, এমন মোটা টাটকা মুরগি একবারে রান্না ছাড়াই রোস্ট। ভুকু আস্তে আস্তে এগিয়ে এসে বলল, ওহে মুরগি রানী, এত সুন্দর কণ্ঠ তোমার, তুমি একা একা ঘুরো কেন? আসো আমরা বন্ধু হই, আমি তোমার পাহারা দেব, তুমিও আমাকে গানের তাল শেখাও। টুনটুনি চোখ গোল করে বলল, বন্ধু হবি? শিয়াল আর মুরগির বন্ধুত্ব শুনেছিস কখনো আগে? ভুকু বলল, সময় বদলেছে রানী, এখন বনেও শান্তি দরকার, মাংস খাওয়া কমিয়ে দিচ্ছি, আমি এখন ভেজিটেরিয়ান। বলে শিয়াল হাসতে লাগলো। হা হা হা। টুনটুনিও একটু ভাবলো আর হেসে নিল। সে ছিল খুবই চালাক। সে বলল, ঠিক আছে, বন্ধুত্ব হোক, তবে প্রতিদিন তোমাকে এক একটা খেলা শিখিয়ে দিতে হবে আমাকে, রাজি তো? শিয়াল তো মনে মনে খুব খুশি হলো, ভাবলো আজ না হোক কাল খেতেই হবে ওকে। কিন্তু কপালে তার অন্য কিছুই বোধহয় লেখা ছিল। প্রথম দিন খেলল লুকোচুরি, দ্বিতীয় দিন খেলল গাছ বেয়ে ওঠার খেলা। শিয়াল তো এক গাছে উঠেই পিছলে পড়ল। তৃতীয় দিন ছিল ডিম বাঁচানোর মিশন। শিয়ালকে বলা হয়েছিল ডিমগুলো পাহারা দিতে হবে। সে হাওয়া, ডিম গড়িয়ে গেল। দিন যায়, শিয়াল হয় ক্লান্ত আর টুনটুনি হাসে গড়িয়ে। একদিন কাঠুরে হারুদা এসে শিয়ালকে বলল, ভাইরে, তুই তো দেখি মুরগির চক্করে পড়ে গেছিস। ভোকু বলল, কি আর করি, আমি এখন শিখছি নাচ, গাই গান, শিখি ধৈর্য। তোমার টুনটুনি মুরগি আমাকে শিক্ষিত করে দিচ্ছে। শেষমেশ ভুকু আর টুনটুনি সত্যিকারের বন্ধু হয়ে গেল। শিয়াল আর মুরগি একসঙ্গে একটি নাচ শেখার ক্লাস খুলে ফেলল। নাম দিল টুনটুনি ও ভুকুর বনবিলাস একাডেমি। সেখানে সবাই আসতো, কাঠবিড়ালি, খরগোশ, বানর আর এমনকি একটা কচ্ছপ। সবাই নাচতো, হাসতো আর বলতো, যদি মন চায় হাসতে, শিয়াল মুরগির গল্প কানে বাঁধতে।
এই গল্পের শিক্ষা, বন্ধুত্ব যদি হয় সত্যিকারের তবে মাংসাশীও শাকাশী হয়ে যায়, আর বুদ্ধি যদি টুনটুনির মতো তীক্ষ্ণ হয় তবে শিয়ালও শেখে গান আর নাচে তালের সাথে। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এ পর্যন্তই শেষ করছি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পটি কেমন হয়েছে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনারা আরও কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কি গল্প শুনতে চাচ্ছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।